একদিন বসে আছেন, উকবা বিন আমির আল জুহানি বলছেন যে দশ জনের একটা কাফেলা আসলো ইসলাম গ্রহণ করার জন্য, বায়াত নেওয়ার জন্য। তো ফাবায়া তিসআতান ওয়া আমসাকান ওয়াহিদ, একজনকে বাদ দিয়ে নয় জনের বায়াত নিলেন। কলু বায়াতা তিসআতান ওয়া তারাকতা হাযা, আপনি নয় জনকে কালেমা পড়ালেন আর একজন ছাড়লেন কেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ওয়াইনা আলাইহি তামিমা, ওর শরীরে কি আছে? তাবিজ বাঁধা আছে। হাদিসটা তো সবার জানা, তাই না? আমার মনে হয় না এখানে জানে না এরকম কেউ নাই, কিন্তু এখানে একটা কথা বলার জন্য হাদিসটা অনুবাদ করলাম। ফাদ খালাইয়া দাও, তখন তার হাতটা ভিতরে ঢোকায় দিয়ে তাবিজ ছিঁড়ে দিল। ফাবায়াহুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আল্লাহ তার বায়াত দিলেন। মুসনাদ আহমদের হাদিস। প্রশ্ন হলো, একজন লোক আমাকে প্রশ্ন করছে যে আল্লাহর নবী কি এত কড়া ছিলেন? আপনার হাদিসের অনুবাদ কি হলো? মুসলমানের সংখ্যাই কম, এসেছে বহুদূর থেকে পায়ে হেঁটে, তারা ক্ষুধার্ত মানুষ। আল্লাহ রাসূল তো বলতে পারতেন, কালেমাটা পড়ানোর পরে বায়াতটা নেওয়ার পরে বলতেন তোমার দেহে কি আছে, শরীরে তাবিজ বাঁধা আছে। কিন্তু এত কড়া মানুষ কাত করে রেখে দিল। কাত করে রেখে দা, বুঝতেছ? তাকে কি কালেমাই পড়ালো না? এটা কোনো কথা হলো? ইসলাম এত কড়া, তখন মুসলমানদের সংখ্যাই কম, আর এত দূর থেকে লোকটা আসছে, নবীর প্রতি ভক্তি, ইসলামের প্রতি ভক্তি, আল্লাহর ইবাদত করবে তাই তো এসেছে। কিন্তু শুধু তাবিজ থাকার কারণে লোকটাকে বাদ করলো না। লোকটার প্রশ্ন ঠিক আছে না? তাহলে আমাদের সংখ্যা সবসময় কি মাথায় সংখ্যা বেশি থাকে, যত বেশি হবে। আপনি একটু ভেবে দেখেন, ইসলামের শুরুর যুগে ইসলাম গ্রহণ করার জন্য এসেছে, অথচ লোকগুলো কি আল্লাহ রাসূল একজন মানুষকে কালেমা পড়াতে পড়ালেন না, পড়ালেনই না। যখন সে শরীরের মধ্যে হাত দিয়ে তাবিজ ছিঁড়ে ফেললো তখন তাকে বায়াত করালেন। অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত তো দূরের কথা, সাধারণ তাবিজ যাকে অনেক আলেম বলছেন শিরকে আসগার, সেইটা থাকার কারণে ও যে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইটা যে বলবে, এইটা বলার অধিকার তার নাই। এবার আপনি এখন সংখ্যা দেখবেন বাংলাদেশে, সংখ্যা দেখে কোনো লাভ নেই। একটা দোয়া পড়েন, দোয়াটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা শিক্ষা দিতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুলদ। অর্থটা এত সুন্দর। আল্লাহ তোমার কাছে এমন ইলম ঈমান চাচ্ছি যে ঈমান কোনোদিন নষ্ট হবে না, আর এমন তোমার অনুগ্রহ চাচ্ছি, নিয়ামত চাচ্ছি যেটা কোনোদিন শেষ হবে না, এবং তোমার কাছে চাচ্ছি আমি যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একবারে জান্নাতের উচ্চ স্থানে একই সাথে জান্নাতে থাকতে পারব। দোয়াটার অর্থ সুন্দর না? আমরা যদি সবাই মুখস্থ রাখি তাহলে এক সেকেন্ডের জন্য আমার ঈমান নষ্ট হবে না। আবার বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুলদ। এইটা বেশি বেশি আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটা হলো ঈমানটাকে মাঝে মাঝে কি করতে হবে? নবায়ন করতে হবে। মাশাআল্লাহ, কি করতে হবে? নবায়ন করতে হবে। এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, মুস্তাদরাক হাকিম হাদিসটা পাঁচ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন ইন্নাল ঈমানা লা ইয়াখলাকু ফি জাওফি আহাদিকুম কামা ইয়াখলাকু সাওব। কাপড় যেমন ময়লা ছিঁড়ে নষ্ট হয়ে যায়, ঠিক তোমাদের অন্তরের মধ্যে যে ঈমানটা আছে এটাও জীর্ণ শীর্ণ হয়ে যায়। ফাসআলুল্লাহ আইয়ুজাদ্দিদা ঈমানা ফি কুলুবিকুম, তোমরা আল্লাহর কাছে বলো, চাও আল্লাহ যেন তোমাদের ঈমানকে কি করে দেন? সংস্কার করে দেন, নবায়ন করে দেন। কেন নবায়ন করতে হবে এটা আপনারাও বুঝেন। সবচেয়ে আল্লাহর বড় নিয়ামত হলো, সবচেয়ে বড় নিয়ামত হলো যে ওযুর পরে আমরা একটা দোয়া পড়ি, সেটা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়ি না এটা? কত বড় নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একশো আঠারো নম্বর হাদিস সহিহ মুসলিম, মানুষ সকালে মুমিন থাকে, বিকেলে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। অথবা সকালে কাফের, বিকেলে কি মুমিন। আর মুসনাদে আহমদের মধ্যে আসছে জটিল, সেটা হলো লাকলবু ইবনে আদম আশাদ্দু ইনকিলাবা মিনাল কিদর, অর্থাৎ আদম সন্তানের অন্তরটা এতটাই পরিবর্তনশীল, মহিলারা যখন ভাত রান্না করে বলক ওঠে না, এক সেকেন্ডে কয়টা উঠে গুনতে পারবেন কেউ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদম সন্তানের ঈমানটা এর চেয়েও বেশি পরিবর্তনশীল, কখন আছে কখন নাই। কিন্তু আল্লাহ কিভাবে একটা সেট করে দিয়েছেন আমরা কোনোদিন স্বীকার করিনি। আবার ওযুর পরে এই দোয়াটা পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। আচ্ছা, এরকম কোন হাদিস আছে পাঁচ ওয়াক্ত সালাত পড়লে আল্লাহ তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন? হজ করলে, সিয়াম পালন করলে একটা রাইয়ান শুধু, কিন্তু ওযুর পরে এই দোয়াটা পড়লে আল্লাহ তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। এই ফজিলতটা কেন?